সংবাদের জেরে টনক নড়ল প্রশাসনের। কলঙ্কিত মন্ত্রী বিকাশ দেববর্মা নির্বাচনী এলাকার অন্তর্গত মধ্যকৃষ্ণপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান এবং তার স্বামী প্রাক্তন মণ্ডল সভাপতি নির্মল সরকার মিলিতভাবে সরকারি সম্পদে লুট করা সহ ক্ষমতার অপব্যবহার করছে, সরকারি কাজের বরাদ্দ নিজের জন্য ব্যবহার করছে, এমনকি সরকারি সিমেন্ট রাতের আধারে চুরি করে নিজের ঘরে নিয়ে রেখেছে ইত্যাদি বিষয় তথ্যভিত্তিক সংবাদ বিভিন্ন সংবাদ মাধ্যমে প্রকাশিত হওয়ার পর অবশেষে আজ তেলিয়ামুড়া ব্লক প্রশাসনের এক প্রতিনিধি দল সংশ্লিষ্ট এলাকায় পর্যবেক্ষণ করতে চান। এই পর্যবেক্ষণকালে পরিবেশিত সংবাদের সত্যতা প্রকাশিত হওয়ার পর প্রধানের বাড়ি থেকে চুরি করে নিয়ে যাওয়া সিমেন্ট উদ্ধার করতে দেখা গেছে প্রশাসনের কর্তা ব্যক্তিদের। এদিকে গোটা বিষয় নিয়ে গ্রামের প্রধানের বক্তব্য জানতে চাওয়া হলে প্রধান সাহেবা আমতা আমতা করে শাক দিয়ে মাছ রাখার চেষ্টা করেন। তবে প্রকারান্তরে প্রধান সাহেবের বক্তব্য প্রমাণ করে দেয় প্রাক্তন মণ্ডল সভাপতির নেতৃত্বে সরকারি সম্পদের লুট বাণিজ্যে প্রধান নিজেও ইন্ধন জুগিয়েছেন। এদিকে গোটা বিষয় নিয়ে এলাকাবাসীরা সরাসরি সরব হওয়ার পাশাপাশি একের পর এক অভিযোগ করতে থাকেন মন্ত্রী বিকাশ দেববর্মার বিরুদ্ধে। এলাকার মানুষদের অভিযোগ হচ্ছে, নিজেকে গরিব দরদি মন্ত্রী হিসেবে আখ্যায়িত করলেও বিকাশ দেববর্মা মন্ত্রী হওয়ার পর একদিনের জন্য মধ্যকৃষ্ণপুর গ্রাম পঞ্চায়েত এলাকায় গিয়ে সাধারণ মানুষের সাথে বসার প্রয়োজনীয়তা অনুভব করেনি। শুধু তাই নয়, এলাকার মানুষের সরাসরি অভিযোগ প্রধান সহ মণ্ডল সভাপতির এই প্রকারের অনৈতিক কাজে রীতিমতো ইন্ধন রয়েছে মন্ত্রী সাহেবের। তাৎপর্যপূর্ণভাবে মন্ত্রীকে চোর চোর আখ্যায়িত করা হয়েছে। এদিকে শুধু মধ্যকৃষ্ণপুর নয়, গোটা বিধানসভা এলাকায় যেভাবে দিনের পর দিন মন্ত্রী বিকাশের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ সাধারণ মানুষ সরব হচ্ছে, তা কিন্তু বিশেষ তাৎপর্যপূর্ণ। গোটা বিষয় নিয়ে প্রশাসনিক দলের তরফ থেকে দাবি করা হয়েছে, এলাকাবাসীর তরফ থেকে প্রাপ্ত অভিযোগের ভিত্তিতে তারা গোটা বিষয় পর্যবেক্ষণ করতে এসেছেন এবং প্রাথমিক সত্যতা যে পেয়েছেন তা সিমেন্ট উদ্ধার থেকে অনেকটাই প্রমাণিত হয়েছে। এদিকে এলাকার গুঞ্জন প্রাক্তন মণ্ডল সভাপতি নির্মল সরকারের বিরুদ্ধে অতীতেও এমন বেশ কিছু অভিযোগ উঠেছিল, কিন্তু বারবার মন্ত্রীর আশীর্বাদে পার পেয়ে গেছেন নির্মল। এবার আদতে নির্মলের বিরুদ্ধে বা প্রধানের বিরুদ্ধে কোনো ব্যবস্থা গ্রহণ করা হয় কিনা অধীর আগ্রহে তাকিয়ে রয়েছে কৃষ্ণপুরবাসী থেকে শুরু করে এলাকাবাসী।
কিছু করে না, কিন্তু এর সাইড ওয়াল তুলে এর বিল্ডিং এটা নিচে অনেক দেখ আছে প্রায় ছয় সাত স্যার
হ্যাঁ, রাস্তা কি আর এটা কি পঞ্চায়েত করবো না? এটা তো পিডাব্লিউডি দেওয়া হয়েছে, এটা পিডাব্লিউডি করবো, এটা তো পিডাব্লিউডি।
পিডাব্লিউ আর যাই হোক, কিন্তু এর ব্যক্তিগত ড্রেনটা এটা এটা কি এর লাগি ইন জল করতে আইব বাড়ি সেই দিকে জল ড্রেন নিয়ে দিছে স্যার, উজান দিকে জল ফার্স্ট জল তো বাড়ির দিকে হ্যাঁ নিয়ে দিছে ড্রেন উজান দিকে জল নিয়ে পাস করতে ওই কেনাল কাটটা রাস্তা ক্রস কইরা জলটা যাবে ড্রেন ওই দিকে, এদিকে একটা কালভার্ট স্যার।
এই ডেঞ্জার কি মানে আছে আমি
এই এই প্রশ্নটা আমরা প্রশ্ন এটাই,
এখানে জল করতে যাইবে, এখানে জল করতে আইবে।
এটা এটা জলটা করতে গাই।
এখানে যে ড্রেনটা দিছে ড্রেনটা মানে
এই জলটা এখানে এইদিকে এদিকে পুকুর নামে, পুকুর ওই পুকুরটা মাঝে
সাড়ে চার লক্ষ টাকা, পাঁচ লক্ষ টাকা
পুকুর জল কইতাই এখানে বাড়ি ঘর আছে স্যার।
নামে, পুকুর হয়তো এই এই এইসব এইসব সাইডে জলটা নামে না, এই রাস্তা জলটা।
এই যে তোমার ড্রেন দেওয়া স্যার, আর কি বাড়ি ঘর আছে স্যার? ওই যে বাড়িটা, এই বাড়িটা স্যার ওই গত
সম্পূর্ণ ইট, এই সাইড ওয়াল, এই এই ইট দিয়া এই সাইড ওয়ালটা করছে পুরাটা ঘরের বাউন্ডারি পুরাটা। এটা আমরা দেখেন লক্ষ্য করে ইট খুললা দেখেন, এটা সম্পূর্ণ খুললা দেখেন এটা কিটা হয়েছে ঘটনাটা।
কোনটা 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 কোনটা
সাড়ে চার লক্ষ পাঁচ লক্ষ টাকার ইট। এটা একটু খুললে বোঝা যাবে কোনটা কই লাভ নেই, খুললে বোঝা যাবে সাইড ওয়াল কি টানটা হয়েছে সরকারি ইট দিয়ে নি। আপনি আর কাছে দেন, ওই যে একটা বাড়ি, এই ঘরটা করতে গিয়ে এই বাড়িটা একদম শ্মশানে গেছে। এই বাড়িটার মধ্যে কোনো পুরুষ লোক না, একজন মেয়ে লোক, শুধুমাত্র মেয়ে লোক। আমরা তাদের কোন প্রতিবাদ করি না, না এদিকে তাই বাড়িতে গিয়ে সত্য দিকে একটা ব্যাকগ্রাউন্ড ফুরে আছে গর্তের মধ্যে, বৃষ্টি এলে তাই না হয় ডগার গিয়ে জল দিবে। আপনারা দেখেন, আইন আপনি নিজে দেখেন এই পরিস্থিতিটা কোন পরিস্থিতিটা গিয়ে দেখেন জল
তাইনা বাড়ি তাইনা বাড়ি তাইনা বাড়ি তাইনা বাড়ি জলটা তাইনা বাড়ি মাটি ফেলে আমি মুখে করতাম না এটা।
এবার তাই নিয়ে এই ঘরের মধ্যে সময়
হ্যাঁ,
কতদিন যে ড্রেনা ছিল, শুনেন, এই যে ড্রেনটা ছিল এখানে, এই দিকে একটা খালবার ছিল, বাড়ির দিকে এই জলগুলো এদিকে গড়াইতো, এখানে বান দিয়া ধাপে ধাপে সবগুলো জল আটকাইছে।
ওখান আছে ওখান আছে খাবারটা।
আটকে এখানে ড্রেনে কি দরকার? তার ব্যক্তিগত একদম সিঙ্গেল একজনের নামে পঞ্চায়েতের সাধারণ জনগণের টাকা চার লক্ষ সাড়ে চার লক্ষ টাকার বাজেট কইরা বাজেট কইরা সেটা এরপর দা এখানে এটা
তোমার বাড়ির রাস্তাটা হইছে, এটা কি তোমার ব্যক্তিগত না? এই এত এত বড় রাস্তা তোমার ব্যক্তিগত
তুই দিছস করে বেটা
সম্পূর্ণ
না রাস্তা? হ্যাঁ
একবার ব্যক্তিগত তোমার রাস্তা তুই নিজে তুই
ব্যক্তিগত।
হ্যাঁ, তো ব্যক্তিগত না?
তুই তুই সমস্যা আর তুই তো ব্যক্তি ব্যক্তির
না ব্যক্তি না, ব্যক্তি দরকার লাগলে তো ব্যক্তি দেও, দরকার ছাড়া কি দাও নি?
এখানে জলটা খুঁজতে গাইব,
একজন উড়ানো দেওয়া রাস্তা
না, ব্যক্তি ছাড়া তো কি দাও
এখানে
রাস্তা
নি?
জল হওয়ার তো কোনো প্রশ্নই নাই,
দরকার থাকলে ব্যক্তি দাও দাও।
ব্যক্তির জিনিস দিয়ে তুই নিয়ে উড়ান দিছ, তুই উড়ান দিছ, তুই আবার কমপ্লেন করছ, তুই তো নিয়ে উড়ান দিছ।
এখানে জল নাই তো কি ড্রেনটা হয়েছে না।
কে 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 কম করবো আমি?
হ্যাঁ, বিকাশ তোমাকে কালকে রাত্র সাতটার সময় ঘটনা যখন দেখছে মোবাইলে পাইছে, কালকে সাতটার সময় রাত্রে আবার গিয়ে ঢুকছে এই নিমলের ভাই।
কার বাড়িতে গেছে? না, সুর কাটা?
শুধু বিকাশ দেবো, বিকাশ দেখছেন না লক্ষ লক্ষ কোটি টাকা সম্পদ উঠছে, চুরি করছে, বাড়ি করছে তিন চার তিনটা চারটা।
আচ্ছা,
আমরা এই কৃষ্ণমূর্তির খাই যাইলা লাইছে, ও তো দেবো অনেক ভালো আসলো,
গণেশ আইব, গণেশের লাগে ফাউন্ড ইয়া সাইড ওয়াল বিয়া গণেশ আটকে রাখবো।
অনেক ভালো আসলো, তো দেবো পাঁচ বছর করে গেছে, অনেক ভালো আসলো।
বাটফা
এই বিকাশ কৃষ্ণমূর্তির যাইলা লাইছে কিনা
কাল কোথায় গেছে,
কে তাই না হলো গরিবের মন্ত্রী, বালা মন্ত্রী।
গরিবের মন্ত্রী বিকাশ, বিকাশ বুড়ার পরে এই মধ্য কৃষ্ণমুড়া একজন লয়ে বয়ে রাখছিনি।
ও হাজরার মা মংটাং, হাজরা মংটাং ডেভেলপ অঙ্গনারি পনেরো বিশটা ফাউন্ড দিছে না।
হ্যাঁ, আর পোলা বান্ডে যখন যখন দাঁড়াইছে নির্বাচন, এই পোলা বান্ডিরে রাত্র তিনটা চারটা পর্যন্ত দৌড়াইছে, জল ফার্স্ট হয়ে যাচ্ছে, এর কোনো পাত্তা নাই।
আর নিমিলা করবে হুঙ্গাইছে
কালকে গেছে, কাল কোথায় গেছে?
কালকে রাতে ওই যে এই মোবাইল উঠছে, খবর সবর দেখছে, কালকে রাত্রে গিয়ে নিমিলে উঠছে
কটার সময়?
রাত্র সাতটার সময়। আর মানুষের লগে পোলাহানের লগে বর্ণ সময় বিকাশ বর্মার নিমলের রাত গিয়ে ঘন্টা দুই ঘন্টা দেড় ঘন্টা কাটাতে পারে।
এদিকে স্লোপ তৈল ওইদিকে আপনারা কি লিগে এদিকে করছেন?
ওই তো এদিকে জলটা আয়া মন্দিরের পিছটা সব আয়া বাইয়া পড়তেছে, এর লাগে এদিকে থেকে
জল আয় না
জল ভাঙ্গিয়া পড়তেছে তো ড্রেন তো আপনি সোজা যাওয়ার কথা, সোজা তো যেতে পারতো।
নিচে সোজা এদিকে তো এই জলটার লাগে তো ফাঁসানোর লাগে এদিকে দিছে ড্রেনটা,
এই এই ড্রেন দিয়ে তো আপনি সোজা গেলে জল তো ড্রেনে কেটে নিয়ে যেতে হবে। আপনার ওই বাড়ির দিক থেকে তো আপনার মন্দিরের দিক থেকে তো ড্রেন করে আপনি সোজা দিকে নিতে পারতেন, কেন ওই দিক দিয়ে দেওয়া হইল?
এখানে ব্যক্তিগত।
এইটার লাগে দেওয়া হয়েছে।
আপনার বাড়ির লিগা
হ্যাঁ, এটা পাবলিকের, পাবলিকের, এটা পাবলিকের। হ্যাঁ হ্যাঁ, এখানে বাড়ির লোক।
কত টাকা বাজেট আছিল ট্রেনটা? ট্রেনটা কত টাকা বাজেট আছিল
বাজেট ওই আয়ু কইতে পারবো, কইতে
তা আপনি কইতে পারেন না
আপনার পঞ্চায়েত প্রধান?
পারি চার লাখ তিরিশ, চার লাখ তিরিশ তিরিশ হইব আর কি,
কত? হ্যাঁ, আর কয় মিটার?
নব্বই মিটার।
কয় মিটার হয়েছে?
কোন কতটুকু হইছে?
আপনি কইতারেন না কয় মিটার হয়েছে?
সাদা সাতানব্বই মিটার।
হ্যাঁ, বাকি সাত মিটার।
সাতানব্বই।
এটার লিগে বাজেট কত
এটা এটা কোনো অন্য বাজেট আর করা হইছে না।
করছেন না?
তারা প্রধান
আর বাড়িতে আপনার বাড়ির যে এই ওটি পাওয়া গেছে সিমেন্টটি, আপনার বাড়ির যে সিমেন্টটি, হ্যাঁ
আচ্ছা আমরা এই যে এই যে দিদি, এই যে এই প্রধান সাহেব এদিকে শুনেন,
সিমেন্ট তো কাজ শেষ হইছে না, সিমেন্ট রইছে।
এতলা সিমেন্ট কয় বস্তা সিমেন্ট হয়েছে?
এটা ঠিক আমি কইতে পারতাম না।
আপনি কইতারেন না আপনার বাড়ির মধ্যে সিমেন্ট এতলা? আপনি কইতারেন না?
না,
কাজটা দেখশন করছে কেটা?
দেখছেন কমিটি আছে,
কমিটি করছে। আপনার জামাই দেখেছে, আপনার জামাই বলে দেখশন করছে।
এনে কোনো কমিটি
দেখছেন তো করতে
হ্যাঁ,
নাই,
পারো,
আপনার জামাই দেখেছে, আপনার জামাই দেখশন করছে।
হেরারে কমিটি, হেরারে কমিটি,
হ্যাঁ,
আর দু তিন দিন কমিটি
আপনার জামাই বলে দেখশন করছে কাজটা।
হেরা কমিটি। আমরা কোনো পাবলিক কোনো এই গ্রামে কোনো লোক
আপনি জানেন না এটা কেটা দেখশন করছে?
দেখছেন তো করবোই।
আউট কোনো লোক ওই কমিটি নাই।
আরে গরম লেগে তো কথাটা শোনা যেত।
এই তো আমার বাড়ির পাশে ড্রেনটা হইছে, কমিটি তো কমিটি তো আছে, কমিটি তো দেখছেন করতেই আছে।
অক্ষণ দেখেছেন কমিটি দেখছে, কমিটি দেখশন করছেন, অক্ষণ কইছেন দেখশন তো করবো। ওই কমিটি দেখশন করছে?
ভাগে ভাগে এটা ভাগবই। চুরি করছে কেন কথা কইব? চুরের দল এটা বলতেছে।
কি করাইছো না, সব চুরি চুরি করে লাগাইছি এটা, সব চুর,
হ্যাঁ, আমরা আমরা তো জানি।
শেষ করে লাইছে ভালো সড় লুটতে লুটতে।
চুর চুর, এ চুর নাম্বার ওয়ান।
জনসাধারণের টাকা দিয়ে পাঁচ লক্ষ টাকার একটা ড্রেন বাজেট এখানে ইয়ে করছে, বাজেট করেছে এখানে ড্রেন, ড্রেনের নামে এর বাড়ি এই যে বাড়িটা দেখতেছেন, এই বাড়িটা পুরো সাইড ওয়াল এই ইট দিয়া করতেছে এবং রড সিমেন্ট ইট সব এর ঘরে আছে, ইট দিয়া সরকারি ঘর করতে এর ঘরটাই করতেছে সরকারি সম্পদ দিয়া, এটি সরকারি ব্লকের।
রড সিমেন্ট কার? এটি
আপনারা দেখেন দেখেন সরকারি জায়গাটা হলো এটা নির্মল সরকারের জায়গা।
কার কার জায়গাটা কার?
নির্মল সরকার আমার এখানে বর্তমান প্রধান রত্নপ্রভা দাস মহোদয় আসবেন, নির্মল সরকার।
তো এই বাড়িও কি করছে এই তার
বাড়ি সরকারের টাকা দেখি এই বাড়ির মধ্যে ইট সিমেন্ট রড আছে, আমরা বাংলায় বুঝবেন অনেক কিছু সিমেন্ট টিমেন্ট আছে এখানে। এ দীর্ঘদিন ধরে এর বিরুদ্ধে বহুত দুর্নীতির অভিযোগ। এ বিজেপি দলটার নামে বিজেপি দল একদম কলঙ্ক, এ বিজেপি দলের কলঙ্ক, এই বিজেপি দলটা শেষ করে লেতেছে এই দুনিয়াটা লুটপাট করে। এর নামে বহুত অভিযোগ আছে, আপনারা আগে থেকে জানেন, কিন্তু তার কোনো প্রতিবাদ নাই। তো আমরা প্রয়োজনে আমরা যেখানে যেমন লাগে এখানে যাবো, তার এই প্রতিবাদে তার সারা এলাকাটা অতিষ্ঠ করে লেছে। এই চুরি দাঁড়িয়ে তার নামে বহুত দুর্নাম। তার
নির্মল বাবু বলে মন্ত্রী খুব ঘনিষ্ঠ, ঠিক নেই?
ও মন্ত্রীবাবুর তো ঘনিষ্ঠ, মন্ত্রীবাবু তো নিজেও জানেন এই বিষয়টা। নির্মল মন্ত্রীবাবু তো নিজে দেখেন এই সমস্ত, মন্ত্রীবাবু তো সবসময় দেখেন। গতকালকেও নির্মলবাবুর বাড়িতে আইয়া গেছেন মন্ত্রীবাবু রাত্রেবেলা, গতকাল ও সাতটা আটটা হবে এরকম একটা অনুমান।
রাত্রেবেলা কটার সময় এসে
অনেকে ফোন করছে আমার বাড়ি নির্মলের নিজের বাড়িতে, ওই যেখানে বাড়িতে বর্তমান থাকেন এই বাড়িতে, এটা বালুচরা বর্তমান রত্নপ্রভা দাস মহাশয় প্রধানের বাড়িতে, নিজের বাড়িতে।
কোন বাড়িতে এসে, কোন জায়গায় থাকে? এখন কিতা কি পাইছে ব্লকের তারা আইছে?
ব্লকের তারা পাইছে এখানে এসে এর ঘরের মধ্যে, নিজের ঘরের মধ্যে সরকারের সিমেন্ট আর ইট টিট এই সমস্ত ভিতরে পাইছে। এটি তারা এটিও নিয়ে অভিযোগ মানে যাতে এইগুলোকে সিজ করে নিয়ে তার দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করে গভর্নমেন্ট। আমরা জনসাধারণ এটি কত লোক আছে? নিজের ঘরে নিজে।
কাউন্ট করো।
আচ্ছা, আইও স্যার একটা করছে ব্লগে।
এত বেশি এত বেশি করে লাগতো না, শূন্য হইব তা।
আমরা
সংবাদের জেরে টনক নড়ল প্রশাসনের। কলঙ্কিত মন্ত্রী বিকাশ দেব বর্মা নির্বাচনী এলাকার অন্তর্গত মধ্যকৃষ্ণপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান এবং তার স্বামী প্রাক্তন মণ্ডল সভাপতি নির্মল সরকার মিলিতভাবে সরকারি সম্পদে লুট করা সহ ক্ষমতার অপব্যবহার করছে, সরকারি কাজের বরাদ্দ নিজের জন্য ব্যবহার করছে, এমনকি সরকারি সিমেন্ট রাতের আধারে চুরি করে নিজের ঘরে নিয়ে রেখেছে ইত্যাদি বিষয় তথ্যভিত্তিক সংবাদ বিভিন্ন সংবাদ মাধ্যমে প্রকাশিত হওয়ার পর অবশেষে আজ তেলিয়ামুড়া ব্লক প্রশাসনের এক প্রতিনিধি দল সংশ্লিষ্ট এলাকায় পর্যবেক্ষণ করতে চান। এই পর্যবেক্ষণকালে পরিবেশিত সংবাদের সত্যতা প্রকাশিত হওয়ার পর প্রধানের বাড়ি থেকে চুরি করে নিয়ে যাওয়া সিমেন্ট উদ্ধার করতে দেখা গেছে প্রশাসনের কর্তা ব্যক্তিদের। এদিকে গোটা বিষয় নিয়ে গ্রামের প্রধানের বক্তব্য জানতে চাওয়া হলে প্রধান সাহেবা আমতা আমতা করে শাক দিয়ে মাছ রাখার চেষ্টা করেন। তবে প্রকারান্তরে প্রধান সাহেবের বক্তব্য প্রমাণ করে দেয় প্রাক্তন মণ্ডল সভাপতির নেতৃত্বে সরকারি সম্পদের লুট বাণিজ্যে প্রধান নিজেও ইন্ধন জুগিয়েছেন। এদিকে গোটা বিষয় নিয়ে এলাকাবাসীরা সরাসরি সরব হওয়ার পাশাপাশি একের পর এক অভিযোগ করতে থাকেন মন্ত্রী বিকাশ দেব বর্মার বিরুদ্ধে। এলাকার মানুষদের অভিযোগ হচ্ছে, নিজেকে গরিব দরদি মন্ত্রী হিসেবে আখ্যায়িত করলেও বিকাশ দেব বর্মা মন্ত্রী হওয়ার পর একদিনের জন্য মধ্যকৃষ্ণপুর গ্রাম পঞ্চায়েত এলাকায় গিয়ে সাধারণ মানুষের সাথে বসার প্রয়োজনীয়তা অনুভব করেনি। শুধু তাই নয়, এলাকার মানুষের সরাসরি অভিযোগ প্রধান সহ মণ্ডল সভাপতির এই প্রকারের অনৈতিক কাজে রীতিমতো ইন্ধন রয়েছে মন্ত্রী সাহেবের। তাৎপর্যপূর্ণভাবে মন্ত্রীকে চোর চোর আখ্যায়িত করা হয়েছে। এদিকে শুধু মধ্যকৃষ্ণপুর নয়, গোটা বিধানসভা এলাকায় যেভাবে দিনের পর দিন মন্ত্রী বিকাশের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ সাধারণ মানুষ সরব হচ্ছে, তা কিন্তু বিশেষ তাৎপর্যপূর্ণ। গোটা বিষয় নিয়ে প্রশাসনিক দলের তরফ থেকে দাবি করা হয়েছে, এলাকাবাসীর তরফ থেকে প্রাপ্ত অভিযোগের ভিত্তিতে তারা গোটা বিষয় পর্যবেক্ষণ করতে এসেছেন এবং প্রাথমিক সত্যতা যে পেয়েছেন তা সিমেন্ট উদ্ধার থেকে অনেকটাই প্রমাণিত হয়েছে। এদিকে এলাকার গুঞ্জন প্রাক্তন মণ্ডল সভাপতি নির্মল সরকারের বিরুদ্ধে অতীতেও এমন বেশ কিছু অভিযোগ উঠেছিল, কিন্তু বারবার মন্ত্রীর আশীর্বাদে পার পেয়ে গেছেন নির্মল। এবার আদতে নির্মলের বিরুদ্ধে বা প্রধানের বিরুদ্ধে কোনো ব্যবস্থা গ্রহণ করা হয় কিনা অধীর আগ্রহে তাকিয়ে রয়েছে কৃষ্ণপুরবাসী থেকে শুরু করে এলাকাবাসী।
কিছু করে না, কিন্তু এর সাইড ওয়াল তুলে এর বিল্ডিং এটা নিচে অনেক দেখ আছে প্রায় ছয় সাত
রাস্তা কি আর এটাকে পঞ্চায়েত করবো না, এটা তো পিডাব্লিউডি দেওয়া হয়েছে, এটা পিডাব্লিউডি করবো, এটা তো পিডাব্লিউডি।
পিডাব্লিউ আর যে হোক, কিন্তু এর ব্যক্তিগত ড্রেনটা এটা কি এর লাগি ইন জল করতে আইব বাড়ি সেই দিকে জল ড্রেন নিয়ে দিছে স্যার, উজান দিকে জল পাস জল তো বাড়ির দিকে হ্যাঁ নিয়ে দিছে ড্রেন উজান দিকে জল নিয়ে পাস করতে ওই কেনাল কাটটা রাস্তা ক্রস কইরা জলটা যাবে ড্রেন ওই দিকে, এদিকে একটা কালভার্ট স্যার।
এই ডেঞ্জার কি মানে আছে আমি
এই এই প্রশ্ন আমরা প্রশ্ন এটাই, এই জল
এখানে জল করতে যাইবে, এখানে জল করতে যাইবে।
এটা জলটা করতে গাই।
এখানে যে ড্রেনটা দিছে ড্রেনটা মানে
এই জলটা এখানে এইদিকে এদিকে পুকুর নামে, পুকুর
সাড়ে চার লক্ষ টাকা, পাঁচ লক্ষ টাকা
পুকুর
ওই পুকুরটা
ইয়া
জল কইতাই এখানে বাড়ি ঘর আছে স্যার।
মানে নামে, পুকুর হইতে এই এইসব এইসব সাইডে জলটা নামে না, এই রাস্তা জলটা।
এই যে তোমার ড্রেন দেওয়া স্যার, আর কি বাড়ি ঘর আছে স্যার? ওই যে বাইরে এই বাইরে স্যার ওই গত ভিতরে।
সম্পূর্ণ ইট, এই সাইড ওয়াল, এই এই ইট দিয়া এই সাইড ওয়ালটা করছে পুরাটা ঘরের বাউন্ডারি পুরাটা। এটা আপনার দেখেন লক্ষ্য করে ইট খুললা দেখেন, এটা সম্পূর্ণ খুললা দেখেন, এটা কিটা হইছে ঘটনাটা।
কোনটা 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 কোনটা
সাড়ে চার লক্ষ পাঁচ লক্ষ টাকা রেট। এটা একটু খুললে বোঝা যাবে কোনটা কই লাভ নেই, খুললে বোঝা যাবে সাইড ওয়াল কি টানটা হয়েছে সরকারি রেট দিয়ে নি।
হ্যাঁ,
আপনি আর কাছে দেন ওই যে একটা বাড়ি, এই ঘরটা করতে গিয়ে এই বাড়িটা একদম শ্মশানে গেছে। এই বাড়িটার মধ্যে কোনো পুরুষ লোক না, একজন মেয়ে লোক, শুধুমাত্র মেয়ে লোক। আমরা তাহলে কোন প্রতিবাদ করি না, না এদিকে তাই বাড়িতে গিয়ে সত্য দিকে একটা ব্যাকগ্রাউন্ড ফিরে আসো গর্তের মধ্যে বৃষ্টি এলে তাহলে না হয় ডগার গিয়ে জল দিবে। আপনারা দেখেন, আইন আপনি নিজে দেখেন না পরিস্থিতিটা, কোন পরিস্থিতিটা গিয়ে দেখেন জল
তানে বাড়ি তানে বাড়ি তানে বাড়ি তানে বাড়ি জল তানে বাড়ি মাটি ফেলে আমি উঁচা করতাম না এটা।
এবার তাই নিয়ে এই ঘরের মধ্যে শোনা তুই
হ্যাঁ,
অতদিন যে ড্রেনটা ছিল, শুনেন, এই যে ড্রেনটা ছিল এখানে, এই দিকে একটা খালবার ছিল, বাড়ির দিকে দেয় এই জলগুলো এদিকে গড়াইতো, এখানে বান দিয়া ধাপে ধাপে সবগুলো জল আটকেছে।
অন আছে অন আছে খাবারটা
আজকে এখানে ড্রেনে কি দরকার, তার ব্যক্তিগত একদম সিঙ্গেল একজনের নামে পঞ্চায়েতের সাধারণ জনগণের টাকা চার লক্ষ সাড়ে চার লক্ষ টাকার বাজেট কইরা বাজেট কইরা সেটা এরপর এখানে এটা
তোমার বাড়ির রাস্তাটা হয়েছে, এটা কি তোমার ব্যক্তিগত না? এই এত এত বড় রাস্তা তোমার
তুই তো নিজে করে এবার
সম্পূর্ণ
ব্যক্তিগত না রাস্তা? হ্যাঁ
এবার ব্যক্তিগত তোমার রাস্তা তুই নিজে তুই
ব্যক্তিগত।
হ্যাঁ, তো ব্যক্তিগত না, ব্যক্তি না, ব্যক্তি দরকার লাগলে তো ব্যক্তি দাও, দরকার ছাড়া কি দাও
তুই তুই সমস্যা আর তুই তো ব্যক্তি ব্যক্তির
এখানে জলটা
নি?
একজন
খুঁজে গাইব,
না,
উড়ানো দেওয়া রাস্তা
এখানে
ব্যক্তি ছাড়া তো কি দাও নি?
রাস্তা
জল হওয়ার তো কোনো প্রশ্নই নাই,
দরকার থাকলে ব্যক্তি দাও।
ব্যক্তির বিরুদ্ধে তুই নিয়ে উড়ান দিছ, তুই উড়ান দিছ, তুই আবার কমপ্লেন করছ, তুই তো নিয়ে উড়ান দিছ।
এখানে জল নাই তো কি এর ড্রেনটা হয়েছে না।
কে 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 কম করবো আমি?
হ্যাঁ বিকাশ তোমাকে কালকে রাত্র সাতটার সময় ঘটনা যখন দেখছে মোবাইলে পাইছে, কালকে সাতটার সময় রাত্রে বাজকে ঢুকছে এই নিমলের ভাই।
কার বাড়িতে গেছে? না, সুর কাটা?
শুধু বিকাশ দেবো, বিকাশ দেখছেন না লক্ষ লক্ষ কোটি টাকা সম্পদ উঠছে, চুরি করছে, বাড়ি করছে তিন চার তিনটা চারটা।
আচ্ছা,
আমরা এই কৃষ্ণমূর্তির খাই যাইলা লাইছে, ও তো দেব অনেক ভালো আসলো,
গণেশ আইব, গণেশের লাগে ফাউন্ড ইয়া সাইড ওয়াল দিয়া গণেশ আটকে রাখবো।
অনেক ভালো আসলো, তো দেব পাঁচ বছর করে গেছে, অনেক ভালো আসলো।
বাটপা
এই বিকাশটা কৃষ্ণমূর্তির যাইলা লাইছে সিধা।
কাল কোথায় গেছে,
কে তাই না বললো গরিবের মন্ত্রী, বালা মন্ত্রী।
গরিবের মন্ত্রী বিকাশ, বিকাশ বুড়ার পরে এই মধ্য কৃষ্ণমুড়া একজন লইয়া বয়ে দেখছিনি।
ওই হাজরার মা মংটাং, হাজরা মংটাং ডেভেলপ অঙ্গনারি পনেরো বিশটা ফাউন্ডেশনে
হ্যাঁ, আর পোলা বান্ডে যখন যখন দাঁড়াইছে নির্বাচন, এই পোলা বান্ডিরে রাত্র তিনটা চারটা পর্যন্ত দৌড়াইছে, যখন ফার্স্ট হয়ে যাচ্ছে এর কোনো পাত্তা নাই।
আর নিমিলা করবে হুঙ্গাইছে
কালকে যাই গেছে, কাল কোথায় গেছে রাস্তায়।
কালকে রাতে ওই যে এই মোবাইলে উঠছে, খবর সবর দেখছে, কালকে রাত্রে গিয়ে নিমিলে উঠছে
কটার সময়?
রাত্র সাতটার সময়। আর মানুষের লগে পোলাহানের লগে বর্ণ সময় নাই বিকাশ বর্মার নিমলের রাত গিয়ে ঘন্টা দুই ঘন্টা দেড় ঘন্টা কাটাতে পারে।
এদিকে স্লোপ তৈল ওইদিকে আপনারা কি লিগে নিয়ে এদিকে করছেন?
ওই তো এদিকে জল আয়া মন্দিরের পিছনে সব আয়া বাইনা পড়তেছে, এর লাগে এদিকে থেকে
জল আয় না,
জল ভাঙ্গিয়া পড়তেছে তো ড্রেন তো আপনি সোজা যাওয়ার কথা, সোজা তো যেতে পারতো।
আমি জল এদিকে তো এই জলটা লাগে তো পাঁচনের লাগে এদিকে দিছে ডেন্ডা,
এই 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 ড্রেন দিক তো আপনি সোজা গেলে জল তো ড্রেনে কেটে নিয়ে যেতে হবে। আপনার ওই বাড়ির দিক থেকে তো আপনার মন্দিরের দিক থেকে তো ড্রেন করে আপনি সোজা দিকে নিতে পারতেন, কেন এদিক দিয়ে দেওয়া হইল?
তাহলে ব্যক্তিগত।
এইটার লাগে হয়েছে।
তো আপনার বাড়ির লিগে
হ্যাঁ, এটা পাবলিকের, পাবলিকের, এটা পাবলিকের।
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, তাহলে বাড়ির লোক।
কতটা বাজেট আছিল ট্রেনটা? ট্রেনটা?